আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিকেলের খুবই সহজ একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিজ আলু পরোটা। তো চলুন রেসিপি দেখে ফেলি। এখানে আমি একটা বোলের মধ্যে দুই কাপ ময়দা নিয়ে নিলাম, তবে আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। ময়দার সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। নর্মালি আমরা বাসায় যেরকমের ডো তৈরি করি ওই রকমের রুটির একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করা হয়ে গেলে এখন আমি ডোটা রেস্টে রেখে দিব প্রায় আধ ঘন্টার মতো। তাহলে আমাদের ডোটা একটু সফট হয়ে আসবে। আর ডোটা কিন্তু বেশি নরম হবে না, আবার শক্ত হবে না। ডোটা রেস্টে রেখে দিব। আর এদিকে আমি সিদ্ধ করে আলু নিয়েছি। আলুটা আমি আগেই একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচানো, কাঁচামরিচ কুচানো, অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। হাফ চামচ দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব শুকনো ধনিয়ার গুঁড়ো। আর এখানে দিয়ে দিব একটা ম্যাজিক মশলা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। দিয়ে দিব স্বাদ মতন লবণ। তারপর সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। আলুর মিক্সচারটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি ডিমের একটা সাদা অংশ দিয়ে দিব। এটা আপনাদের দিতে হবে না, ওই দিন আমি স্যুপ তৈরি করেছিলাম, সাদা অংশটা রয়ে গিয়েছিল, যার কারণে এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে আবার সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিব। এখন আমরা চলে যাব রুটিগুলা তৈরি করার জন্য। এখানে আমি ময়দাটা নিয়ে নিলাম। ময়দা থেকে আমি ছোট ছোট খামি তৈরি করে নিব। এখানে আমি একটা খামি নিয়ে নিলাম। খামির মধ্যে কিছুটা ময়দা দিয়ে রুটির মতন বেলে নিব। তবে রুটির মতন পাতলা করা যাবে না, একটু মোটা করে রুটিটা বেলে নিতে হবে। তারপর এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী পুর দিয়ে দিব। পরিমাণ অনুযায়ী পুরটা দিয়ে দেওয়ার পর এখন আমি রুটিটা চারোদিক থেকে এইভাবে বলে ফোল্ড করে নিব। ফোল্ডটা ভালো করে করতে হবে, নয়তো পরবর্তীতে খুলে যেতে পারে। এখন এই ডোটা বেলুন দিয়ে চেপে চেপে একটা রুটি শেপ দিয়ে দিব। তবে রুটিটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, বেশ খানিকটা মোটা করে রুটিটা বেলে নিতে হবে। এটা তো আমি আপনাদের সাথে আলু পরোটা শেয়ার করলাম, এখন আপনাদের সাথে শেয়ার করব চিজ আলু পরোটা। সেমভাবে শুধু আলুর পুরটার উপরে এখানে আমি গ্রেট করে রাখা চিজটা দিয়ে দিব। তারপর সেমভাবে রুটিটা আমি ভালো করে ফোল্ড করে বেলুন দিয়ে বেলে নিব। সেমভাবে এখানে আমি সবগুলো চিজ পরোটা তৈরি করে নিব। তারপর চলে যাব চিজ পরোটাগুলো ভাজার জন্য। এখানে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি একটা রুটি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একইভাবে রেখে দিব। তারপর রুটিটা আবার উল্টে দিব। সেমভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রুটিটা সেঁকে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল। আর এই পর্যায়ে রুটিটা ভাজার সময় চুলার আঁচ কিন্তু একদম রয়ে রাখতে হবে, নয়তো রুটিটা পুড়ে যাবে। এখন আমি রুটিটা হালকা হাতে চেপে চেপে উল্টে পাল্টে ভেজে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী রুটির কালারটা করে নেবেন।
সেমভাবে আমি এখানে সবগুলা রুটি ভেজে নিব, বেশি দেখাবো না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। সেমভাবে আমি এখানে সবগুলা রুটি ভেজে নিয়েছি। চিজ পরোটাগুলো আপনারা সস মেয়োনিজের সাথে সার্ভ করতে পারেন। এখন আপনাদের সাথে একটা পরোটা কেটে দেখাই। ভিতর দিয়ে কিন্তু চিজটা একদম পারফেক্ট দেখা যাচ্ছে, আর এটা খেতেও খুবই মজা। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো আজকের জন্য বিদায়, আল্লাহ হাফেজ।